এই যে দেখেন অতিথি পাখিদের কি ছলাকলা। আমাদের এই যে দহ দহর পাশেই কোল ঘেঁষে যে গাছগুলো আছে, সেই গাছগুলোর মাথার উপরে এই অতিথি পাখিগুলো বসে আছে। এই অনন্ত ঢাকা থেকে এসে ড্রোনে ছবিটা তুলেছে, ভিডিওটা। একেবারে ড্রোন তাদের মাথার উপর দিয়ে ঘোরাঘুরি করছে। আর দেখেন কি চমৎকার দেখাচ্ছে। এটা কিন্তু একেবারে গাছের মাথায়, তার মানে হেলিকপ্টার দিয়ে যদি আপনি ছবি তুলতে যান তাহলে তারা ভয়ে পালাবে, কিন্তু ড্রোনের হালকা শব্দ হয়, যে পাখা আছে চারটা, সেই পাখার অনেকখানি শব্দ হয়, কিন্তু পাখি ওরা বুঝতেই পারছে না যে ওই শব্দটা তাদের মাথার উপরে। ফলে তারা তাদের মতোই আছে, কোনোভাবেই ভয় পাচ্ছে না। এটা কিন্তু খুব চমৎকার যেমন দৃশ্য, আবার এটা বোঝারও একটা বিষয় যে তারা নিশ্চিন্তে আছে, অথচ তাদের তিন চার হাত ওপরেই কিন্তু এই ড্রোন উঠছে, তাদের ছবি নিচ্ছে, অনেক শব্দ হচ্ছে চারটা ফ্যানের, কিন্তু তারা ভ্রুক্ষেপই করছে না। তারা মহা আনন্দে আছে, কারণ জানে যে অনেক উঁচু গাছ, তার মাথায় তারা বসে আছে, তাদের কোনো ঝামেলা নাই, তারা তাদের মতোই রং তামাশা করছে।